লাবিবা কোথায় যাচ্ছ? নৌকা চড়তে? হুম, খুবই এক্সাইটেড হয়ে আছে লাবিবা এই মুহূর্তে নৌকা চড়ার জন্য।
তোমার আমার জুতো কি হয়ে গেল?
এই যে দেখেন ওরা আবার চলে যাচ্ছে। টাটা লাবিবা, টাটা। এখন দেখেন হাবিবা কি মন খারাপ করে দাঁড়ায় গেছে। সে যেতে পারো না তুমি আম্মু? পারো নাই? আহা, আবার যাবে? দেখানোর কি আগ্রহ যাওয়ার জন্য। হ্যাঁ।